সন্ধ্যায় যদি এরকম ফিশ ফ্রাই হয় তাহলে সন্ধ্যাটা বেশ ভালোই জমে যায়। তা সেদিনকে হয়েছিল আমাদের বাড়িতে একটা রুই মাছ নেওয়া হয়েছিল। রুই মাছের তো পেট ভর্তি তো ডিম তো পেয়ে গেলাম, কিন্তু পেটিগুলো একদম পাতলা, সেটা আর ঝোলে দেওয়া যাবে না। পেটিগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে মিক্সির জারে রসুন, কাঁচা লঙ্কা আর আদা একটু পেস্ট করে নিয়েছি। আর হ্যাঁ, একটু ধনেপাতাও দেওয়া হয়েছিল। ব্যাস, তারপরে লেবুর রস দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম 10 মিনিটের জন্য। আর এদিকে বিস্কুটের গুঁড়োগুলো রেডি করে নিয়েছি, আর একটা ডিমও নিয়ে নিয়েছি। ডিমটার মধ্যে নুন দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। এবার হয়ে যাবে ফিশ ফ্রাই বানানোর সমস্ত কিছু তৈরি। এবার মাছগুলোকে চোবাও ডিমের মধ্যে আর বিস্কুটের কোটিং করো। একবার কোট করলে হয়, কিন্তু দুবার করে কোট করে নিলে বেশি ভালো হয়। তার মানে দুবার করে ডিমে চোবাও আর বিস্কুটের গুঁড়োতে লাগাও। ব্যাস, এইবার একটা একটা করে ভেজে নাও। সন্ধ্যার সময় এটা একটু সস দিয়ে কিংবা কাসুন্দি দিয়ে পেঁয়াজ দিয়ে খাও। আর যদি মনে হয় তোমরা ডালের ভাতে খাবে, মানে ডাল ভাত আর এরকম একটু মাছ ভাজা, বেশ ভালোই জমে যাবে। আমরা কিন্তু সন্ধ্যার সময় খেয়েছিলাম এটা।